আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমি প্রথমে স্মরণ করছি, প্রথমে শুকরিয়া জানাচ্ছি আল্লাহ পাকের দরবারে লাখ কোটি, যিনি আমাদেরকে এই সুন্দর একটা পরিবেশে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া জানাই মহান নেতা, যার আদর্শে উদ্বুদ্ধ হয়ে আমরা এই চলার পথকে প্রেরণা যোগাইছি, যিনি যার আদর্শ উদ্বুদ্ধে আমরা এই পথে চলতে পারতেছি, সেই মহান নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। স্মরণ করছি যুগে যুগে যে সমস্ত মহান নেতারা তাদের জীবন উৎসর্গ করে দিয়ে আমাদেরকে এই ইসলামটাকে এতদূর এই পর্যায়ে পর্যন্ত নিয়ে আসছেন, সেই সমস্ত শহীদ আত্মার মাগফিরাতের জন্য। সেই সাথে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত সন্তান তুল্য বা ছোট ভাই তুল্য মতো যারা জীবন দিয়ে আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছেন, যা আমরা জানতাম না, বুঝতাম না। আমরা শুধু মারবো, খাবো, ধরবো, পারবো, এইভাবে একটা সমাজের মধ্যে আমরা নিমজ্জিত ছিলাম। কে কার মারে, কে কার আগে যেতে পারে, কোনো নিয়ম শৃঙ্খলা ছিল না, কোনো আইনের কোনো ছিল না, তক্কা ছিল না, শুধুমাত্র ছিল যার যার ইচ্ছা মতো চলা। সেই চলার পথে প্রতিবন্ধকতা হয়ে একদল তরুণ ছাত্র সমাজ আমাদেরকে পথ দেখিয়ে দিয়ে গেছেন চোখে আঙুল দিয়ে, যে কীভাবে একটা সুসংগঠিত একটা ফ্যাসিস্ট সরকারের যারা ঘাড়ের উপর চেপেছিল তাদেরকে সরানো কত যে কঠিন ছিল। আমার মনে হয় যে বিএনপি, জামাত, জাতীয় পার্টি, যত দল ছিল সবাই মিলেও এরা এদেরকে কোনো সুরাহা করতে পারেনি। তারা একবার এক পর্যায়ে হাল ছেড়ে দিয়ে গেছিলো। আমার মনে হয় এমন কিছু কিছু এলাকার সাথে আমার কথা হয়েছে যারা চিন্তা করতো না যে শেখ হাসিনা মরার আগ পর্যন্ত তারা দল থেকে মানে তাদের ক্ষমতা থেকে সরাতে পারবে। কিন্তু আল্লাহ পাকের অশেষ রহমত, আল্লাহ পাক ইচ্ছা করে সব কিছু পারে, কিন্তু তাদের একটা মাধ্যম দরকার। সেই মাধ্যম ছিল এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেই ছাত্ররা তাদের জীবন উৎসর্গ করে দিয়ে এই ফ্যাসিস্ট সরকারকে সরাতে বাধ্য হয়েছে, সরে যেতে বাধ্য হয়েছে।
আমি আসলে এখানে আমার বক্তব্য দেওয়ার মতো কোনো অভ্যাস নাই, আমি তেমন কিছু বক্তব্য দিতে পারি না। শুধু এটুকু বলতে পারি, ছোটোবেলা থেকে ছেলেটা আমার ছিল খুব বেশি পরোপকারী। সে যখন এই ছাত্র আন্দোলনের শুরু হলো, তখন ওর মাও ওনাকে একটু ডায়াবেটিস রোগী প্লাস প্রেশারের রোগী, চিন্তা করবে এই জন্য সে পলায় পলায় লুকায় লুকায় আন্দোলনে যেত। আমরা অনেকে জানতাম, অনেক সময় জানতাম না। বিশেষ করে আমি কিছু জানতাম, কিন্তু ওর মায়ের আমি জানতে দিতাম না। তারপরে পলায় পলায় যেত। লাস্টে যেদিনকে 5 তারিখে গণভবন ঘেরার জন্য জাহাঙ্গীরনগর থেকে লোক আসার কথা ছিল, ওই দিনকেও সে 10টার সময় গোসল করে রেডি হয়ে গেছে। যার পরে আল মুসলিমের ওখানে যে প্রচণ্ড বাধার সম্মুখীন হয় এই ফ্যাসিস্ট সরকারের দোসররা, যারা ছাত্রলীগ, ছাত্র যুবলীগ, আমলীগ, তারপরে পুলিশ বাহিনী, এদের কঠোর বাধার মুখে তারা ছত্রভঙ্গ হয়ে আল মুসলিমের ওখানে ভিতরে জড়ো হয়ে মানে ছিন্ন ভিন্ন হয়ে অবস্থান নেয়। এক পর্যায়ে যখন একা একা হয়ে যায়, তখন আমার কাছে ফোন আসলো। আমি বললাম যে তুমি একা যাইতে পারবে না ঢাকায়, তুমি চলে আসো। তখন আসার পথেও তারা অনেক বাধার সম্মুখীন হয়, যা চলে আসে। আসার পরে তারপরে যখন বাসায় আসার পরে আবার বের হয়, বের হয়ে যখন এই কলেজ রোড দিয়ে আসে, এই মাথায় এসে, তখন তো পুলিশ বা সাভারে প্রচণ্ড ব্যারিকেড দিয়ে রাখছে। সেই পুলিশের ব্যারিকেড ভাঙিয়ে যারা ওরা আগায় যাচ্ছে, আগায় যায় এক পর্যায়ে পুলিশ ওদের কাছে অস্ত্র সারেন্ডার করেছে। সারেন্ডার করে যখন রাখছে, রাখার পরে তারপরে ওরা জাপার দিয়ে ওঠার পরে সাথে সাথে অস্ত্র উঠাই নিয়ে ওরা গুলি করেছে। ঠিক ওই টাইমেই আমার ছেলে এই অধরচন্দ্র কলেজের, অধরচন্দ্র স্কুলের সামনে, ঠিক গেটের সামনেই আমার ছেলেটা গুলিবিদ্ধ হয়, বুকের মাঝখানে এখানে গুলিবিদ্ধ হয়ে যায়। সাথে সাথে করে ওর সত্যি সঙ্গীরা যখন ধরে নিয়ে যায়, মুক্তির মনে নিয়ে যেতে, তার জীবনটা শেষ, শহীদ বরণ করে। যাই হোক, এনাম কলেজে, এনাম মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার পরে চিকিৎসকরা তার মৃত্যু ঘোষণা করে। তো আমি এ ব্যাপারে আর কিছু বলতে চাই না, শুধু একটা কথা বলতে চাই, আমার ছেলে সহ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে, শুধু একটাই উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে সমাজকে বৈষম্য দূর করা, একটা সুন্দর সমাজ প্রতিষ্ঠা করা, এই ছিল তাদের মূল লক্ষ্য। আমি আশা করি আপনারা যারা উপস্থিত আছেন এবং যারা উপস্থিত নয় তাদের অনুপস্থিতিকে জানাই দেবেন। যারা